ভাই পিছনে দাঁড়াও।
আরে কেমন করে
ওনাদাটা দেখে আমার
মা এখানে বিছানাটা ঠিক করছে এখন, আর আমি বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছি, বিছানাটা ঠিক হবে তার বিছানাটাকে শুইয়ে দেবো, ঘুমিয়ে গেছে অলরেডি। তখন ফ্যানটা চালিয়ে দিই। গরম, মা ফ্যান চালালাম। তোমার গরম লাগছে? নোংরা তাই না? জল পড়ে তো সেই কারণে রান্নাঘরে রান্না করা বন্ধ হয়ে গেছিলো, তো মা আজকে ঠিক করছে আবার। পুরো রান্না করাই বন্ধ হয়ে গেছিলো, তবে এই ঘরেই রান্না করতো। তো মা এখন ঠিক করলো, ঠিক করে ওইদিকে গেল। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো
খারাপ না তো কালারটা।
এটা লাইটিং এর জন্য বুঝলি শাড়িটা।
পুজোর তো
হ্যাঁ পুজোর তা
এটা ব্লাউজ
মনে হয় তাই এ কে পরে। হ্যাঁ
যথেষ্ট ভালো ব্লাউজ।
দেখি, ছাতা
এদিকে তো বিছনার চাদর হবে বুঝলি, এই পরিয়ে টরিয়ে আবার ধুয়ে দিবি যাতে বিছনার চাদর হয়।
এগুলো লাইটিং এর জন্য বুঝলি দাদা, লাইটিং এ করলে ভালো লাগে এই শাড়ি।
তাহলে কি করবি, খুলবো?
ফুল খা, ফুল নিয়ে আয়। আমার শোনা দেখো হাতে নিবি।
মুখ দিয়ে কি বের করেছে?
দেখো পতাকার কালারের জামা পরে এসছে।
এই যে তুমি পতাকা হাতে নিবা না, দে দিয়ে দে।
ধরো ধরো
একটু ধরা দে না হাতে,
দেখি দেখি।
বাবু, ধরো ধরো।
মুঠি ভিতর দিয়ে
এই কালকে যে টাকা ধরলি, টাকা ধরতেছিস না? এবার পিটেনি হবে, পিটেনি হবে।
ফ্যান খুলে না পড়ে যায়, যে বড় ফ্যান।
ও টাকা ধরতে এই ভালো করে ওর জ্বালায় কি ওর দেখা যাচ্ছে দেখি মানে ও না
এই
হ্যাঁ নাও
লাইন কর, তোরা লাইন করবি তো। ভাইয়ের পিছনে, রূপাইন ভাইয়ের পিছনে দাঁড়া।
আগে ওই ফুল দিক নাকি, আগে ওর দিয়ে ফুল দিয়া মা।
হ্যাঁ দাও, একটা ফুল হাতে দাও।
বাবারে কেমন করে আছে দেখো।
নাও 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 দাও, বল জয় হিন্দ।
লাইনি দাঁড়া, লাইনি দাঁড়া, না কিন্তু লসেন দিবান না।
তারপরে আবার স্কুল ড্রেস নেই।
ঠিক আছে, তোল তোল তোল। পাঁচতলে মাটি
আমার সোনা দাদা দেখে, আমার সোনা দাদা।
এবারে কিটা দেবে?
প্রথমে আমি দিই কাকা, আমি দেবো।
আসো।
এই দেখো,
সবার আগে আমি। আর না,
ঠিক আছে,
টিপটা বেকায়দা হয়ে গেছে না কালকে তো।
পড়ি আছে দেখিছো?
দে বলো বলো বলো।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
হ্যাঁ, একে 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 একে।
একটু পাড়ায় বেরোবো, খুব টাইম নেই।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সেই কোন পাড়ায় যাবা?
আজকে কুনিয়াপাড়া, দিনাজপুর পাড়া, দুই পাড়া। কালকে বাজার হয়ে গেছে।
ঠিক আছে, আমাকে
দিলীপ কাকা আছে তো, দিলীপ কাকা আসতেছে।
রূপায়ণ দাও, দেখো।
বাড়ি আছো?
হ্যাঁ, ফুল দিয়ে দাও, জয় হিন্দ
রবিবারের দিন ফাঁকা আছো সারাদিন?
রবিবারে বলতে পারছি না যদি।
ফুল দাও, ফুল দাও। আবার পয়সা তো লাগবে না।
আচ্ছা যাও।
জামার প্যান্ট নাইট হয়ে গেছে।
এবারে গাই অয়নেরটা সবচেয়ে ভালো, অয়নের হলো বিএসএফ প্যান আছে।
ও এক ড্রেস।
এই ধরতি কা বোঝ তাড়াতাড়ি আয়, লজেন দেওয়ার না
বম্মা, ওই দেখো বম্মা, ওই দেখো বম্মা।
ঘুমাচ্ছিলে তো বাবা?
কিন্তু। এই বসাই
রোদ লাগতেছে তাই তো চোখ বুজে রয়েছে।
হট হট, দেবো না।
তাকাও,
এইবার।
বসাই তাড়াতাড়ি।
এই দেখো, দেখেছো? বাহ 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 বাহ।
ও চোখের উপরে আঙুল দিয়ে দেয় সবার। এই সুরাজ, সুরাজ দাঁড়া।
জয় হিন্দ।
এবার
এদের সব দিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, খুব মজা।
তো আমি কিন্তু ওই বাড়ি থেকে চলে এসেছি, আর তোমাদেরকে সেটা জানানো হয়নি। এই বাড়িতে এসে কিন্তু আমি স্বাধীনতা দিবস পালন করা হয়ে গেছে অলরেডি, তোমরা দেখে ফেলেছো। তো চলো, কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে নিয়ে আমার স্নান করা কমপ্লিট, আর বাবুকে স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি কিন্তু অলরেডি। এখন আমি স্নান করলাম, পুজো করবো, ব্যাস আমার কাজ কমপ্লিট। তখন তারপরে আমিও গিয়ে একটুখানি ঘুমিয়ে নেবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। আশা করি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে কমেন্ট করে দেবেন। Thank you for watching this video.